আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা মোটরের বোরিং এর শর্ট পিস লাগাইতেছি, কারণ এই বোরিং এ অনেক ময়লা পানি ঢুকে, তো তার জন্য আমরা একটু আঠা লাগিয়ে নিলাম, এটা আগুন ধরায় দিব এখন। তো গাইস ভিডিওটা দেখেন, ওই যে এইখান আমার ওস্তাদ তার জোড়া দিতেছে, আর এখান দিয়ে আরেক ওস্তাদ আঠা লাগায় এখন আগুন ধরায় দিব। এটা আগুন ধরায় নরম কইরা এই শর্ট পিসটা ওইখানে বসায় দিব। দেখেন ভিডিওটা, ওইটা ডাইকা দিল কারণ আগুনের তাপে ওইটা গলে যেতে পারে, তার জন্য। অলরেডি এটাও আস্তে আস্তে নরম হয়ে গেছে, হাত দিয়ে একটু নরম করে নিতেছে, ওই যে নরম করতেছে হাত দিয়া। এখন শর্ট পিসটা বসিয়ে দিব এখানে। এই যে শর্ট পিসটা বসায় দিতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।